আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Vlogs by Fatema. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমার পরিবার সহ সকলে ভালো আছি। তো আজকে আবার আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম। আপনারা দেখতে হলে ব্লগস বাই ফাতেমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন, এখানে আমি কিছু ছোট ছোট চান্দা মাছ নিলাম। তো এই চান্দা মাছগুলো দিয়ে আমি বড়া বানাবো। তো কিভাবে বানাই, এই যে দেখেন আমি এগুলোকে ফাটায় এখন বেটে নিতেছি। তো আমি ফাটায় বাটতেছি, আপনারা ব্লেন্ডারও করতে পারবেন। তো এই যে দেখেন আমি এগুলাকে বেটে অফ ক্যামেরায় বেটে নিলাম। আর এখানে নিলাম আমি আদা বাটা এবং রসুন বাটা। তো রসুন বাটাটা আমার কালসা কালসা দেখা যায়, কারণ আমি ওই যে চান্দা মাছ বাটার পরে রসুনটা বাটছি ওই ফাটায়, এই কারণে আমার রসুনটা একটু কালসা কালসা দেখা যায়। আর এই যে আদা বেটে নিলাম। আর এখন আমি এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ কুচি কুচি করে। তো এই যে দেখেন আমি কাঁচামরিচগুলো আমি দিয়ে দিলাম। তো কাঁচামরিচটা দেওয়ার পরে এখন আমি দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি। তো এই যে দেখেন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি। তো পেঁয়াজ আসলে কুচি করে নেওয়ার পরও এখন আমি এগুলাকে হাত দিয়ে একটু ডলে আবার একটু নরম করে দিতেছি। আর পেঁয়াজের যে দাম কি বলবো, আল্লাহ, পেঁয়াজের দাম যদি একটু কমে। আর এখন এখানে আমি দিয়ে দিলাম মানে পরিমাণ মতো লবণ। তো এখন আমি দিয়ে দিতেছি এই যে পরিমাণ মতো হলুদের গুঁড়া। তো সব কিছু আমি আমার পরিমাণ মতো দিতেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এখন দিয়ে দিতেছি আমি ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেব আমি এখন জিরার গুঁড়া। এই যে দেখেন জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দেব লাল মরিচের গুঁড়া। এই যে দেখেন আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর হ্যাঁ, দিয়ে দিতেছি আমি কুচি কুচি করে ধনিয়া পাতা। তো আমার সব উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলাকে হাতে ভালোভাবে মাখিয়ে নেব, কারণ হাতে মাখিয়ে নিলে মানে সুন্দরভাবে মিক্স হয় আর কি। এই কারণে আমি এগুলাকে ভালোভাবে হাতে মিক্স করে নিতেছি। আর এগুলা মিক্স হওয়ার পরে আমি চলে যাব চুলায়। তো এই যে দেখেন আমি এগুলাকে মিক্স করে নিতেছি। আর এই বড়ার সাথে অনেকে মশারির ডাল দেয় বা আমিও দেই মাঝে মধ্যে, তবে আজকে আর ডাল দিলাম না, আমি আজকে এইভাবেই আমি বড়া বানাইতেছি। আপনারা যদি মনে চায় যে এর সাথে মানে কিছু মশারির ডাল বেটে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমিও মাঝে মধ্যে খাই আর কি, তো আজকে দিলাম না। আর এখন এখানে একটি চুলায় ফ্রাইপ্যান বসিয়ে দিলাম। তো ফ্রাইপ্যানে আমি পরিমাণ মতো সাদা তৈল দিলাম। সাদা তৈল মানে সয়াবিন তৈল। তো তৈলটা মানে গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করতেছি। তৈলটা যখন আমার গরম হবে তখন আমি এক এক করে বড়াগুলো দিয়ে দেব।
আর অনেক আপুরা আসলে এই বড়াটা মানে এই চান্দা মাছটা কীভাবে খায় অনেকে জানে না। তো আমি যেভাবে আজকে বড়া বানাই এভাবে আপনারা বানিয়ে নিজেরা খাবেন বা একজন মেহমান আসলো খাওয়াইতে পারবেন, বা আপনাদের ছোটো ছোটো ছেলে মেয়েরা আছে, ছোটো ছোটো ছেলে মেয়েদেরকেও আপনারা মানে এই বড়াটা বানিয়ে দিলে এরা আনন্দের সহিত খাবে। তবে বাচ্চাদেরকে খাওয়াইতে গেলে একটু মরিচ কম দেবেন। তো আমার তো আর এত ছোটো বাচ্চা নাই, এই কারণে আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিলাম আর কি। যেমন ধরেন কাঁচামরিচটা একটু বেশি দিলাম আর গুঁড়া মরিচের সাথে দিলাম, কারণ আমার অত ছোটো ছোটো বাচ্চা নেই। আপনাদের যাদের ছোটো ছোটো বাচ্চা আছে আপনারা মরিচের পরিমাণটা একটু কম দেবেন, তাহলে ওরা খাইতে আর মানে কোনো সমস্যা হবে না। আর এই বড়াটা এমন একটা স্বাদ যে আপনার মাছ মাংসকেও হার মানাবে। তো আপনারা মাছ মাংস দিয়ে যতটুকু ভাত খাইতে পারবেন তার দ্বিগুণ ভাত খাইতে পারবেন কিন্তু এই বড়া দিয়ে। এই বড়া দিয়ে ভাত খাইতে গেলে আপনাদের প্লেটের ভাত আর থাকবে না, এতটাই মজা। আর এই যে দেখেন, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই বড়াটার কিন্তু এক পিঠ হয়ে গেছে। তো আমি এখন এক পিঠ থেকে আর এক পিঠ একটু উল্টিয়ে দিলাম। আর আপনারা এই বড়াটা বানাইতে গেলে কিন্তু মানে আগুনের হিটটা লো হিটে রাখতে হবে। হাই হিটে দিলে আপনাদের বড়াগুলো উপরে দিয়ে কালো হয়ে যাবে বা পোড়া যাবে, ভিতরে দিয়ে হবে না। তাই এই বড়াটা বানাইতে গেলে আপনারা লো হিটে রাখতে হবে আগুন। তো আমি কিন্তু এখন লো হিটে রাখলাম আর এখন এক এক করে আমি এগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে নিতেছি। তো আমার এগুলা ভাজা হয়ে গেলে তারপরে আমি তুলে নিব। তা এরপরে আরও কিছু আছে, পরবর্তীতে ওগুলো আবার দিয়ে দেব। আর অনেক সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসছে এই বড়া থেকে। তো এই যে দেখেন আমার বড়াগুলো হয়ে গেছে। তো আমি এখন এক এক করে তুলে নিতেছি। আর এই চান্দা মাছটা দিয়ে কিন্তু আপনারা কোপ্তা বানিয়েও খাইতে পারবেন, কোপ্তা মজা। তো পরে অন্য এক সময় আবার আপনাদের মাঝে কোপ্তা নিয়ে আসবো। তো আজকে বড়া নিয়ে আসলাম। আর এই যে দেখেন, আমি আবার যেগুলো বাকি ছিল ওগুলো আবার এক এক করে দিতেছি। আর আমার সাথে এই পর্যন্ত আমার আপুরা ভাইয়ারা যারা আমার সাথে এই পর্যন্ত আছেন, জানি না কেউ আছেন কিনা, যদি থাকেন তাহলে আপনারা মানে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের ছোট্ট একটা লাইক কিন্তু আমার জন্য অনেক উপকারী, বা আমার না আপনাদের সবার বেলায়। যে যার ভিডিও দেখবেন, ভিডিও ঢুকার সাথে আপনারা একটা লাইক করে দেবেন। কারণ মানে একটা লাইক আপনার একটা ছোট্ট লাইকে আমার এই ভিডিওটি 10 জায়গায় পৌঁছে যাবে। আপনার কাছে যেমন পৌঁছে গেছে, তদ্রূপ আমার আপনার একটা লাইকে আমার এই ভিডিওটি আরও 10 জায়গায় পৌঁছে যাবে, তাই অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি থেকে থাকেন কেউ নতুন, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে একটু অপেক্ষা করবেন। তো এই যে দেখেন আমার এই বড়াগুলো হয়ে গেছে, এখন আমি আপনাদের মাঝে পরিবেশন করে নিয়ে আনলাম। তো এই যে দেখেন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাইতেছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে, অনেক সুন্দর ফ্লেভার আসছে। তো যদি আপনারা কেউ মানে না বানিয়ে খান, তাহলে আমি যেভাবে বানিয়েছি আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই বড়া রেসিপিটা কেমন হয়েছে। যদি আপনাদের কাছে বেশি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।